কে সবচেয়ে বড় শত্রু শয়তান নাকি নভস শয়তান হচ্ছে অ্যাডভাইজার আর নভস হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার শয়তান পরামর্শ দিয়ে থাকে আর নবস তা বাস্তবায়ন করে শয়তান মানুষকে কাজের পথ দেখিয়ে দেয় আর নভস আপনাকে আমাকে নিয়ে সে পথে হাঁটে তো দেখা যাচ্ছে নভস এবং শয়তান দুটোই আমাদের শত্রু আমাদের দ্বারা যতগুলো কাজ সংগঠিত হয় সব কিছুর পেছনে এ দুজনের হাত রয়েছে তাহলে কে সবচেয়ে বড় শত্রু শয়তান নাকি নভস অনেককে দেখা যায় বিভিন্ন পাপ কাজ করার পর বলে থাকে আরে ভাই আর বলবেন না শয়তানের দোকায় পড়ে এটা করে ফেলেছি ওটা করে ফেলেছি একবারও কিন্তু বলে না নফসের দোকায় এটা করেছি নফসের দোকায় ওটা করেছি সে মনে করে শয়তানই তার সবচেয়ে বড় শত্রু অথচ নভস নামক এক ভয়ঙ্কর শত্রু যে তার অভ্যন্তরে বসে আছে সেটা কি তার খেয়াল আছে নভস আপনাকে আমাকে নিয়ে খেলছে তার ইচ্ছা মতো নাচাচ্ছে আর আজ আপনি আমি ভাবছি শয়তানি সবচেয়ে বড় শত্রু নবস আবার কিসের শত্রু আচ্ছা বলুন তো শুধুমাত্র শয়তানি যদি আমাদেরকে গোমরাহ করে তো শয়তানকে গোমরাহ করেছে কে শয়তানি যদি আমাদেরকে পথভ্রষ্ট করে তো শয়তানকে ফ্রদভ্রষ্ট করলো কে শয়তানের পূর্বে তো কোনো শয়তান ছিল না তাহলে শয়তানকে দিগব্রন্ত করলো কে শয়তানকে দিগ্ভ্রান্ত করেছে তার নফস নফস তাকে অহংকারী বানিয়েছে নফস তাকে উদ্ধত করেছে নবস তাকে দিশেহারা করেছে নবস তাকে প্রদভ্রষ্ট করেছে এতদ সত্ত্বেও কেন আজ নভসের ব্যাপারে আমরা এত উদাসীন ব্লিসের অনেক ইবাদত গুজারে ছিল সে প্রদ্রষ্ট হওয়ার আগে এত বেশি ইবাদত বন্দী করেছে তার সেই ইবাদতের সাথে আমাদের ইবাদতের তুলনা করলে নিজের ইবাদতকে খুবই স্বল্প মনে হবে এতদ সত্ত্বেও নভস কিন্তু তাকে দিগ্রান্ত করে দিয়েছে তাহলে এই নভস আপনাকে আমাকে দিশেহারা করার জন্য কি যথেষ্ট নয় এই নভস আপনাকে আমাকে বিভুদগামী করার জন্য যথেষ্ট নয় তাহলে আজ নফসের ব্যাপারে কেন এত ব্যয় আরে আরে পাপকাজের চিন্তা চেতনা লালন করে এই নফস পাপকার সম্পাদন করে এই নফস কাজের পরিকল্পনা করে এই নফস আর শয়তান শয়তান তো কেবল পরামর্শ দেয় পথ দেখিয়ে দেয় এজন্যই তো ময়দানে মহাসারে শয়তান বলবে আমার কি দোষ আমি তো তোর হাত ধরে গুণা করাইনি আমি তো কেবল রাস্তা দেখিয়েছি বাকি সব তো তুই নিজেই করেছিস শয়তান যদিও এই কথা বলবে তবু সে অপরাধী যা হোক যেটা বলছিলাম শয়তান আমাদের বড় শত্রু নাকি নফস। এখন নিজেই চিন্তা করে দেখুন কে আমাদের বড় শত্রু শয়তান নাকি কি মনে রাখবেন শয়তানের পূর্বে কিন্তু কোনো শয়তান ছিল না নফস তাকে পথভ্রষ্ট করেছে তাই ধরে নিন আমাদের সবচেয়ে বড় শত্রু নভস এটা আমাদের ভিতরেই অবস্থান করে এটাই আমাদের বড় শত্রু এই নফসের উপর যদি লাগাম দেয়া যায় তবে শয়তানের পরামর্শ কোনো কাজেই আসবে না নফস ঠিক হলে শয়তান আপনাকে কখনোই বিভ্রান্ত করতে পারবে না মনে রাখবেন নফস কিন্তু শয়তানের বন্ধু এই বন্ধুর হাত ধরেই শয়তান আমাদের মধ্যে বিচরণ করে শয়তান সর্বপ্রথম নফসের সাথে বন্ধুত্ব করে অতফর তাকে বিভিন্ন ভাব কাজের পরামর্শ দেয় এবং বিভিন্ন অশ্লীল নোংরা কাজকে তার কাছে সুশোভিত করে তোলে ফলে নভস তখন সে কাজ বাস্তবায়নে মরিয়ে হয়ে যায় তাই সর্বপ্রথম আমাদের নফসকে পরিশুদ্ধ করতে হবে নফসের উপর লাগাম দিতে হবে যদি নফসের উপর লাগাম না দেই তাহলে শয়তান এসে নফসের সাথে বন্ধুত্ব করে আপনার আমার উপর পাপের বোঝা চাপিয়ে দেবে আমরা জানতে পেরেছি নফস এবং শয়তানের মধ্যে একটা যোগসূত্র রয়েছে তাদের পরস্পরের মধ্যে একটা কমিউনিকেশন রয়েছে দুজনই এক নায়ের মাঝেই একজন পালতুলে রাস্তা দেখিয়ে দেয় অপরজন সেদিকে বৈঠা চালায় তারা একজন ছাড়া অন্যজন কিছুটা অপূর্ণ শয়তান পথ দেখিয়ে দেয় আর নফস সেই পথে হাঁটতে শুরু করে শয়তানের সমস্ত কাজ নফসের উপর নির্ভরশীল নভস ছাড়া সে কখনোই তার কৃত পরিকল্পনায় সফল হতে পারে না ধরুন মন মনে পরিকল্পনা করলেন আপনি সিনেমা দেখতে যাবেন আর এই পরিকল্পনা আপনার নফস আপনাকে বাতলে দিয়েছে আপনার নভস সিনেমা দেখার জন্য মুখিয়ে আছে এদিকে তার মনে এক ধরনের ভয় কাজ করছে ইস সিনেমা দেখতে যাব কেউ যদি দেখে ফেলে আমার মা বাবা যদি জেনে ফেলে আর তাছাড়া টাকায় বা টাকাই বা পাবো কোথায় এমত অবস্থায় আপনার নফস ক্ষতবুদ্ধি হয়ে যায় মনে মনে ভাবতে থাকে টাকা কোথায় পাবো তখনই শয়তানের পরামর্শ শুরু হয়ে যায় শয়তান তখন চুরি করা নানান পন্থা পাতলে দেয় শুধু তাই নয় কিভাবে সবার অগছরে সিনেমা হলে যাওয়া যায় সেই পরামর্শ শয়তানই দিয়ে থাকে তখন আপনার নফস নতুন করে সাহস জগিয়ে ফেলে ফলে তার পক্ষে কর্মটি সম্পাদন করা খুবই সহজ হয়ে যায় এটা হচ্ছে শয়তান এবং নফসের এক অনন্য সেতুবন্ধন তাই আমাদের উচিত নফস এবং শয়তানের সেই সেতুবন্ধনের প্রতিবন্ধকতা তৈরি করা আপনি শয়তানের উপর কোনো প্রভাব খাটাতে পারবেন না কেননা সে আমাদের ধরা ছোঁয়ার বাহিরে তবে নফস কিন্তু আমাদের গুন্ডির ভিতরে সে আমাদের ধরা ভিতরেই তাই শয়তানের কুপরামর্শ থেকে বাঁচতে হলে অবশ্যই আপনার আমার প্রভাব নফসের উপর খাটাতে হবে এর জন্য উত্তম পদ্ধতি হচ্ছে তাদের উভরেই চিন্তা চেতনা কর্মপদ্ধতি ইত্যাদির মধ্যে ভিন্নতা তৈরি করা এতে করে উভয়ের সেতুবন্ধন এমনি এমনি ছিন্ন হয়ে যাবে আমরা সাধারণত যখন বন্ধু নির্বাচন করি তখন ঠিক আমাদের মতন একজনকেই বেছে নেই যেমন কোনো বন্ধু নির্বাচন করার পূর্বে আমরা দেখি নেই তার চিন্তা চেতনা তার স্বভাব তার চল চালচলন ইত্যাদি বিষয়ে আমার মতোই কিনা যখন অপরজনের চিন্তা চেতনা চাল চলন স্বভাবজাত ইত্যাদি আমাদের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে যায় তখন আমাদের মাঝে একটা ছিল সম্পর্ক গড়ে ওঠে আমরা জানি বিপরীত চিন্তাধারা আর বিপরীত স্বভাবের দুজন ব্যক্তি কখনো বন্ধু হতে পারে না ঠিক তদ্রুপ নফস আর শয়তান যদি বিভূতমুখী হয় তবে তাদের মাঝেও কখনো বন্ধুত্ব গড়ে উঠতে পারবে না এজন্যই আপনার নফস যখন শয়তানের কর্মপদ্ধতি শয়তানের চিন্তা যাতনা ইত্যাদি সর্ববিষয়ে বিপরীত হয়ে যাবে তখন শয়তান এবং নফসের মধ্যে কোনো ধরনের সেতুবন্ধন থাকবে না আর তাদের উভয়ের মধ্যে যদি একটা যোগসূত্র না থাকে তখন ধীরে ধীরে নফস আপনার আমার নিয়ন্ত্রণে চলে আসবে নফসের গোড়ামি থেকে মুক্ত থাকা যাবে এজন্য যেটা করতে হবে শয়তান যা চায় এর বিপরীত কাজটাই আপনাকে আমাকে করতে হবে যেমন শয়তান চায় আপনি ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকেন সাথে সাথে নফসও আরামের জন্য এরকমটাই চায় এখন আপনার কাজ হচ্ছে নফসের বিরুদ্ধে লড়াই করে শয়তানকে শয়তানের চাহিদার বিপরীত কাজ করা শয়তান চায় আপনি গোনাহের মধ্যে লিপ্ত হন ঠিক তখন যদি আপনি গোনা থেকে বিরত থাকতে পারেন দেখবেন আপনার নফস ধীরে ধীরে উন্নত উন্নত হচ্ছে ধীরে ধীরে সে অ্যাসলা হচ্ছে তাই সৎ কাজের জন্য নফসের উপর সবসময় জোর জবরদস্তি করতে হয় পক্ষান্তরে গার কাছ থেকে বিরত থাকার জন্য নফসের বিরুদ্ধে জোর জবরদস্তি চালাতে হবে যখন আপনি আপনার জোর জবরদস্তি বহাল রাখবেন তখন নফস তার খারাপ চিন্তাধারার অস্তিত্ব হারাবে আর যখন নফস তার খারাপ চিন্তাধারার অস্তিত্ব হারিয়ে অ্যাসলা হয়ে যাবে তখন সে সম্পূর্ণভাবে শয়তানের চিন্তাধারার বিপরীত হয়ে যাবে আর যখন নফস শয়তানের বিপরীত হয়ে যাবে তখন এমনি এমনি তাদের মধ্যেকার কমিউনিকেশন বন্ধ হয়ে যাবে এতে কিছু করার পর শয়তান আগের মতোই ঠিক নফসকে কু পরামর্শ দেবে কিন্তু নফস যখন এর বিরুদ্ধে বিরুদ্ধোচ্চারণ করবে তখন শয়তানও বিরক্তবোধ করবে এমতাবস্থায় নফসকে নিয়ন্ত্রণে আনা আপনার আমার জন্য অনেকটাই সহজ হয়ে যাবে